আজকে বাজার করলাম 288 নিউজিল্যান্ড ডলার, বাংলা টাকা 20,658 টাকা।
আজকে আমাদের এখানে বৃষ্টি নামতেছে, তো বৃষ্টি যাই হোক আজকে খরচ নিয়ে কথা বলবো করব এবং খরচের সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। যদিও আজকে রাত হয়ে যাইতেছে, তারপরও বাজার ওইখানে ভালোভাবে করে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। বৃষ্টি, তো বৃষ্টির মধ্যেই রওনা করলাম বাজার করার জন্য। তো আজকে আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব যে বাজারে খরচপাতি কেমন হয়। হ্যাঁ,
এইখান থেকে অনেক কিছুই নিছি। তো এইখানের পরে অন্য আরেক মার্কেটেও যাব। তো এইগুলি সব মিলাই ঝিলাই কয় টাকা হয় সবই আপনাদেরকে দেখাবো। এই যে এরকম অনেক কিছুই নিছি, ফ্যামিলির জন্য লাইট আছে, এর পাশাপাশি খাবারের জিনিসপত্র এবং অন্যান্য জিনিসপত্র আছে। তাই লাস্টে যখন আমি এখানে পে করা শেষ, তাই এখানের কাজ শেষ, এখানে যা কিছু আছে এই জায়গায় $127 মতন হয়েছে এই মালগুলি। তাই বর্তমানে $100 7,000 প্লাস হয় বাংলা টাকা। তাই এখানে বাজার করে আমি এই আন্ডারগ্রাউন্ডে গাড়ি রাখছিলাম, কারণ ওই বৃষ্টি তো বাইরে, এই কারণে আর বাইরে রাখি নাই, নিচেই রাখছিলাম। এই যে রিসিপ্টটা আছে আমার কাছে, $127 কিছু পয়সা হয়েছে। এটা হলো তো এই সম্পূর্ণ বাজার। আমি এর ফাঁকে অন্য মার্কেটেও গেছিলাম, ওই সময় আর ভিডিও নিতে পারি নাই। এই যে এইসব জিনিসগুলি কিনা হয়েছে সব মিলাই ঝিলাই এখানে কত টাকা হয়েছে সবই আপনাদেরকে শেয়ার করবো যে আমি কত টাকার এখানে বাজার করলাম। আপনারা শুধু এই জিনিসগুলি দেখেন যে এই বাজারগুলি আনছি। তো এটা আমার হয়তো বা এই সপ্তাহে কিনছি, সামনের সপ্তাহে এতগুলি লাগবো না, আর কিছু কম লাগবো। তাই সব সময় এত বাজার করতে হয় না, কিছু সময় আছে বেশি করতে হয়, কিছু সময় কম করতে হয়। তো আমি যে ফ্যামিলি নিয়ে থাকি এই কারণে হয় একটু বেশি লাগে। আর যদি সিঙ্গেল থাকতাম তাহলে এর এগুলি লাগতো না। যেমন এই নেপিগুলি কিনছি আমার বেবির জন্য, তো বেবির জন্য বেবি থাকা আর আমার দুইটা বাচ্চা, আমার ওয়াইফ এবং আমি, এই কারণে হয়তো বা এত বেশি দরকার হয়। আমি যখন ব্যাচেলার ছিলাম তখন এত লাগে নাই, ব্যাচেলার ওই সময় $100 হইলেই মোটামুটি বাজার প্রত্যেক সপ্তাহে কাছায় গেত। তো এখন আমি দেখাচ্ছি এইখানে ওই এক দোকানে $127 এরকম এরকম বাজার করছি। এই যে এখানে সবটা আমি লিখছি। টোটাল হয়েছিল 288 নিউজিল্যান্ড ডলার, 20,658 টাকা বাংলা টাকা। তাই ফ্যামিলি না থাকলে এরকম বাজার সদাই করতে হয়, আর যদি সিঙ্গেল থাকেন তাহলে আর এত লাগে না। তো অনেকেই জানান খরচ সম্পর্কে, তো আপনাদেরকে এই খরচ সম্পর্কে আইডিয়াটা দিলাম। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।